ক্লিকে মুক্তি পেয়ে গেল নতুন ওয়েব সিরিজ প্রফেসর সেনগুপ্ত। সিরিজটি পরিচালনা করেছেন রাজদীপ ঘোষ। সিরিজটিতে অভিনয় করেছেন দীপান্বিতা রক্ষিত, জয় সেনগুপ্ত, জয়জিৎ ব্যানার্জি সহ আরও অনেকে। হয়ে গেল তারই প্রিমিয়ার, চলুন দেখে নিই।
এখনও অবধি দুটো তিনটে ফিডব্যাক পেয়েছি, যদিও বা মা বা পাপার ফিডব্যাক এখন অবধি পাইনি, তারা এখনও দেখার সময় করে উঠতে পারেনি, তো দেখলে তারাও ফিডব্যাক দেবে। তো মোটামুটি ভালো ফিডব্যাক পাচ্ছি, আশা করছি যে সবার ভালো লাগবে। আর তার থেকেও বিষয়টা হচ্ছে যে গল্পটা যেটা নিয়ে সেটা মানে এই মুহূর্তে যেরকম সিচুয়েশন বা এনভায়রনমেন্ট আমাদের দেশের, সেটাকে অনেকটাই তুলে ধরে, তো মানুষ রিলেট করতে পারবে দেখলে।
এই থ্রিলারটা হচ্ছে ক্যারেক্টার ড্রিভেন থ্রিলার, অর্থাৎ ক্যারেক্টারের উপরে ফোকাস এবং ক্যারেক্টারের মাথায় কী চলছে, ক্যারেক্টার কী করছে সেটা নিয়েই এটার বিষয়বস্তু। প্লট নিয়ে এটা অতটা ব্যস্ততা নেই। মানে একটা মার্ডার হলে পরে পুলিশ ইনভেস্টিগেট করছে, ইনভেস্টিগেশন কোথায় নিয়ে যাচ্ছে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যে চরিত্রটা কী ভাবছে, চরিত্রটা কী করছে, সেটাই হচ্ছে এটার মেইন ফোকাস।
এতদিন তো আমি টেলিভিশনে কাজ করে এসেছি, তো একটা জনার থাকে, তো সেই জনার থেকে বেরোতে হ্যাঁ প্রথমে একটু অসুবিধা হয়েছে। আর যদি বলি এছাড়া যদি কোনো অসুবিধা হয়েছে, তো এমন একটা লোকেশন ছিল যেখানে কি ফোন, নেটওয়ার্ক, আর তার থেকেও বড় কথা হচ্ছে এত বৃষ্টি হচ্ছে যে যখন বৃষ্টি থামছে তখন লাইন আসছে, তখন আমরা কোনো মতে একটুকু শ্যুট করছি, আবার বৃষ্টি শুরু, লাইন চলে যাচ্ছে, মানে এরকম অবস্থা হচ্ছে। তো এই প্রবলেমগুলো প্রচণ্ড ফেস করেছি আমরা।
এইরকম একটা সাসপেন্স মার্ডার মিস্ট্রি থ্রিলার, সেখানে আমি ভাগ্যবশত নেগেটিভ চরিত্র করছি না, এটা তো আরও ভালো লাগছে।
দর্শকদের এটাই বলবো যে আপনারা দেখুন, আশা করছি আপনারা সকলেই এই গল্পটার সাথে রিলেট করতে পারবেন, আর দেখে অবশ্যই ফিডব্যাক দেবেন। আমাদের সকলেরই ফিডব্যাক খুব দরকার।
একটা পজিটিভ চরিত্র, তাও পুলিশের চরিত্র। এই প্রথম মানে ভিলেন এত নেগেটিভ করেছি, এবার একটা পজিটিভ চরিত্র করছি, ভালো লেগেছে, বেশ ইন্টারেস্টিং।
দেখো, thriller is a go to thing. যখন তুমি সময় কাটাতে চাও ভালো করে, তুমি থ্রিলারে যাবে, কেন থ্রিলারে সময় কী করে কেটে যায় বুঝতে পারবে না। অন্য ওগুলোতে কী আছে, তোমার আস্তে আস্তে ওগুলো আনফোল্ড হয়, তুমি তার মধ্যে ঢোকো কখনো ঢোকো না। কিন্তু থ্রিলার কী হয়, তোমাকে টেনে ঢুকিয়ে নিয়ে তোমাকে একদম ক্লাইম্যাক্সের দিকে নিয়ে যায়। ক্লাইম্যাক্সে পৌঁছানো পর্যন্ত তুমি পজ করতে পারো না।
সত্যি কথা বলতে কি, আমার কমেডি ভীষণ ভালো লাগে, আমার থ্রিলার ভীষণ ভালো লাগে। মানে শার্লক হোমস মানে তো গুরুদেব মানুষ, উনি না থাকলে তো অনেক কিছুই হতো না। সেটা আবার ফেলুদার মতো মানুষজনও নিজে মুখে স্বীকার করে গেছেন। তো অফকোর্স মানে আসলে কি হয়, যেখানে যে কোনো শখ মানুষকে না কয়েক সেকেন্ড স্তব্ধ করে দেয়। তো থ্রিলারের কোনো মান নেই, মানে থ্রিলার যদি সেরকমভাবে বানানো যায়, সেটা তোমার সুরিয়াল হোক কিংবা একটু সুপার ন্যাচারাল হোক, মানুষের এটা ভালো লাগবে। কারণ পুরো জীবনটাই তো রহস্য। তো রহস্যের মধ্যে আরও একটা সুন্দর রহস্য যদি কেউ দেখতে পায়, তাহলে সে আইডিয়াটাকে ভস্ম করে দেওয়াটা অত সহজ নয়। ভালো থেকো, ভালো রেখো।
যেহেতু আমি ছোটোবেলাটা করেছি, তো জয়দা বা জয়জিৎদার সাথে কাজ করার সুযোগটা হয়নি। সো আমি কাজ করেছি অনুজাদির সাথে বা তো আমরা খুব ডিসকাস করে, তারপর ডিরেক্টর আঙ্কেলও খুব বুঝিয়ে আমাদের কাজটা করিয়েছে। So we just try our best.
গল্পটা অন্য ভিন্নধর্মী, বাট সবাই মিলে মানে সব জেনারেশনের লোকেদের সাথে কাজ করতে সুবিধেও হয়, শেখাও যায়। আবার ফ্লোরে দুটো বাচ্চা থাকলে মানে একটা সত্যি যেন একটা মনমুগ্ধকর পরিবেশও তৈরি হয়। ভাষা খুঁজে পেলাম না। আমি চাই একটু নানা রকম, আমি সবসময় নানা নানা রকম টাইপেরই কাজ করতে আমি পছন্দ করি, বা আমার কাজের ইয়েগুলোও তাই চিরদিনই। তো আমি একটু নানা রকম কাজই করতে পছন্দ করি, যে আমি একই টাইপের জিনিস করব খুব একটা।
দর্শকদের বলবো সবাই দেখো আর দেখে জানিও আমাদের কেমন লেগেছে।
দর্শককে বলবো প্রত্যেকটা কাজের মতন এই কাজটাও ভীষণ ইউনিক হবে, এইটুকু ট্রেলার দেখে আমরা বুঝতে পারছি। আপনারা দেখুন, ভালোবাসুন কাজটাকে, ব্যাস। আর আমার খুবই কাছের একজন বন্ধু রয়েছে অনুজা, ওকে অনেক অনেক ভালোবাসা দিন।
আমি প্রচণ্ড এক্সাইটেড, শুধু আমি না, আমার সাথে যারা আমার ফ্যামিলি ফ্রেন্ডস সবাই খুব খুব এক্সাইটেড, কারণ সবাই অলরেডি ক্লিক ইনস্টল করে সাবস্ক্রাইব করে বসে আছে যে কখন দেখতে পাবে আমাকে স্পেশালি আর স্টোরিটাকেও। কারণ আমি বারবার বলছি স্টোরিটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা স্টাইলের স্টোরি, মানে ইউজুয়ালি আমরা যেরকম সাইকো থ্রিলার বা থ্রিলার দেখে এসেছি, এটা ওরকম নয়। মানে এটা আমি আপনাদের কথা দিতে পারি যে মাঝপথে আপনারা উঠবেন না, একটা এপিসোড শেষ হওয়ার পর আরেকটা এপিসোড দেখার জন্য আপনারা ক্রেজি ক্রেজি হয়ে থাকবেন।
রহস্যময় এই সিরিজটি দেখার জন্য চোখ রাখুন ক্লিকের পর্দায় এবং এন্টারটেনমেন্ট জগতের আরও খবর পেতে চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।